আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদ না আসতে না আসতে ঈদের আমেজ শুরু। ঈদ চলে আসছে সামনে থেকে। আজকে আমি এই রোডে আসছি, কারণ হচ্ছে দেখি আমি শুনেছি আমাদের এদিকে গরুর হাট বসেছে, অনেক বড় বিশাল বড় গরুর হাট বসবে, অনেক গরু আসবে। তো গরু দেখার জন্য অ্যাকচুয়ালি আজকে একটু ঘুরে বাসার দিকে যাব, দেখি কি অবস্থা, কেমন দেখা যায়, কত বড় বড় গরু। ও সামনে যে একটা গরু বসেছে, দাঁড়াও। এই হচ্ছে আমাদের শনিয়াকার আউটসাইডে বাজার। এই যে হাম্বা মামা, দেখছো? এই হচ্ছে গরু, সে বাতাস বাতাস বাতাস, দেখছো? এই হচ্ছে আমার গরু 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 গরু। আর এই দেখো শনিআখড়া অনেকগুলো গরু। দেখো দেখো দেখো, এই গরু গরু গরু। ঈদ আসিয়াছে, কোরবানি বলে কথা। দেখো মানুষ কত কষ্ট করে গরু নিয়ে এসে কোথায় ঘুমাইতেছে, দেখছো? এই দেখো কি সুন্দর গরু, এক এক করে। আমি কিন্তু ভয় পাই, আমার ছুটি নিব আমি ঈদের দিন থেকে অবশ্য অফিস থেকে। তো হচ্ছে সবাইকে গরু দেখাতে এসেছি। গরু গরু গরু, এক বিশাল গরু। ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, কোরবানির ঈদ এসেছে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দেখছো? এতক্ষণ কিন্তু আমি আমার বাসার দিকে চলে যেতে পারতাম, আমি এদিক দিয়ে এসেছি শুধু কেবল গরুগুলো দেখানোর জন্য। যে এইবার
তাহলে কি এই কথার মানে কি বুঝাইছে? আমি তোমাকে ঘুরে দোকানে নিয়ে যাবো।
ওরা রেস্ট নিচ্ছে, দেখো কত কষ্ট করছে। এনি গরু নিয়ে আসছে, গরুগুলো সবাই রেস্ট নিতেছে, ঠিক আছে? অনেক ক্লান্ত না, এই জন্য রেস্ট নিচ্ছে, দেখছো? বেচারা মন খারাপ, খুব মন খারাপ। দেখো বেচারা এক এক জনের মন খারাপ। মেন বাজারে মেবি হচ্ছে বড়গুলো আছে, ঠিক আছে? একটু আস্তে পানি মারেন ভাই, এমন করেন কেন? দেখছো যে অনেক গরু গরু গরু, এক বিশাল গরুর হাট শনিআখড়া বাজার। দেখছো, ঝড় বৃষ্টি বাদল না হলে সবাই ভালো থাকতে পারবে। এই যে মাশাআল্লাহ, এখানে অনেক বড় বড় গরু দেখছো, দেখছো সবাইকে। মাশাআল্লাহ, এটা অনেক বড় না? দেখ, এই যে ওইটা অনেক বড়। এখানে বেচারারা না খায় না খায় কিন্তু মরে যাইতেছে, ঠিক আছে। এই ঝালমুড়ি খাবে কে কে? ঝালমুড়ি দেখছো? এই রোড দিয়ে আসছে, কাল পরশু হাঁটা যাবে না। দেখছো গরু একেবারে আমাদের এই রোডে একেবারে পুরোই নেমে গেছে। ওই হচ্ছে হাট, হ্যাঁ এই হচ্ছে শনি একটা। এখানে আবার ছোট ছোট আছে। আচ্ছা, আমার যেদিন বৃহস্পতিবারে তো ঠিক আছে। এখানে আবার ছোট ছোট গরু দেখো, এই সাদা গরুটা বড় আছে। সব মানুষ আসা যাওয়া করতেছে। কারা গরু কেমন দেখছো কমেন্ট করে জানাবা, বুঝছো? গরু আইলো গরু রে, গরু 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 রে, এক বিশাল গরুর হাট। এরা আবার ছোট ছোট অস্ট্রেলিয়ান গরু। আমি সব পিছন থেকে দেখে গেলাম, সামনে দেখার মধ্যে সাহস নেই আমার, আমি একটা ভীতু। ওরা ছোট ছোট, ওই যে একটা রাগী গরু দেখছো, দুটো বড় বড় চোখ করেছে। এই সাইডে একদম ছোট ছোট গরু। হাট এইখানে বড় বড় আছে, দেখো, দেখছো বিরাট হাট। এটা সুন্দর আছে, ঠিক না? দেখো, দেখো মানুষ কত কষ্ট করে। এই হচ্ছে আমাদের একজন ব্যবসায়ী মানুষ।
আবার সামনে আছে অনেকগুলো গরু। হ্যাঁ, পুরো রোডটাই হচ্ছে একেবারে এগুলো সব গরু হাটে পড়ে যাবে। গরু এসে একদম দেখো একদিনে এই অবস্থা, গতকালকে থেকে শুরু, ঠিক আছে? দেখছো এটা কি সুন্দর না? হাট হাট হাট, এক বিশাল গরুর হাট। আগামীতে 2 দিন পরে তো সামনে দিয়ে পিছিয়ে দিয়ে হাঁটা যাবে না, সব ভিডিও থাকুক দূরের কথা। বেচারারা রেস্ট নিতেছে, দেখছো? 2 দিন পর পর সবাই হচ্ছে গরু কাটবে। আমার ধরতে ইচ্ছা করতেছে কিন্তু ডর লাগতেছে। যে ও দাঁড়ায় বসে রয়েছে, দাঁড়ায় রয়েছে। আপনি রাখি দিব, আপনি কাছে, আমি দূরে আছি। ও গরু দেখা শেষ, আমার বাসার কাছে এসে পড়ছি। আম্বা, এই এতটুকু পর্যন্ত গরু চলে আসছে। এবার আমি বাসার কাছে চলে আসি। এবার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ। এই দেখো ভালো কথা, দেখছো? এই দেখো এখানে কি সুন্দর মুরব্বী চাচা বসে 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 আম বিক্রি করতেছে। সবাই সুন্দর সুন্দর। এখনো কাঁচা আম আছে, এখনো কাঁচা আম আছে। কি কি সবজি কিনবা? এই দোকানের ফার্নিচার গুলো বেশি ভাল লাগে আমার, সুন্দর সুন্দর ফার্নিচার ভাল লাগে। দেখো এগুলো সব, এই রোডগুলো সব গরুর হাটে ভরে যাবে, গরু আর গরু থাকবে, বিশাল গরু থাকবে, বুঝছো? মানুষ কত কষ্ট করবে। এদিক দিয়ে পুরো তেরপাল, যদি বৃষ্টি আসে তাহলে পুরোটা তেরপাল দিয়ে টাঙায় দেবে, পুরোটা তেরপাল টাঙায় দেবে। আমি আর কি বলবো?